আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম cotton three piece, new digital lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দিই। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা সেট নিবেন সেট নিতে পারবেন, যারা ভাঙ্গে নেবেন ভাঙ্গে নিতে পারবেন। খুবই সুন্দর, যারা রাফ ইউজ করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা থ্রি পিসই খুবই সুন্দর। সেলোয়ার আড়াই গজ, বডি লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। New digital lawn three piece collection, অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রাইস পড়বে মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা। যারা বাসায় রাফ ইউজ করতে চান বা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, মাত্র 620 হোলসেল প্রাইস। একদম সুতি কাপড়ের ভিতরে রাফ ইউজ করার জন্য ভালো থ্রি পিস, মাত্র 620 টাকা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি, দেখেন রাফ ইউজ করার জন্য একদম best collection, new digital lawn three piece collection, মাত্র 620 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকান এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। এই ডিজাইনটার চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন রাফ ইউজ করার জন্য একদম best collection, new digital lawn collection, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রাইস মাত্র 620, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যারা কুরিয়ারে নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনেক ডিজাইন আছে, অনেক।
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রাইস মাত্র 620 টাকা। এটা new digital lawn three piece collection, new digital বলে এটারে, নূর ডিজিটাল লেখা আছে এখানে দেখেন, প্রত্যেকটা ড্রেসে লেখা আছে নূর ডিজিটাল। মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। মাত্র 620 টাকা, new digital lawn three piece collection, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস, মাত্র 620। New digital lawn three piece collection মাত্র 620 টাকা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালারগুলো কলম অনেক সুন্দর সুন্দর। যারা রাফ ইউজ করবেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, প্রত্যেকটা থ্রি পিসই দেখার মতো। মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো মানুষের হবে। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 620 হোলসেল প্রাইস, মাত্র 620 টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। নিউ ডিজিটাল 620 টাকা করে। এরকম একটা থ্রি পিস 620 টাকা আপনারা কোনোদিনও কিনতে পারবেন না। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চারটা থ্রি পিস হোলসেল প্রাইস মাত্র 620 টাকা। দেখেন ডিজাইনগুলো কলম অনেক সুন্দর সুন্দর ডিজাইন। সেলোয়ারের কাপড়ও ভালো আছে, 2.5 গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। মাত্র 620 টাকা, মাত্র 620। নিউ ডিজিটাল লোন কালেকশন মাত্র 620 টাকা। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। যারা না চিনবেন ইসলামপুর এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ, কালারগুলো খুবই সুন্দর, পিওর সুতি কাপড়ের, মাত্র 620। নো ডিজিটাল লোন কালেকশন মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটার চারটা কালার, সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র 620। দেখেন অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 620 টাকা হোলসেল প্রাইস, মাত্র 620 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 620। সারা বাংলাদেশে জলেটা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 620 টাকা প্রতি piece wholesale price. Cash on ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও আপনারা নিতে পারবেন। যারা সেট নেবেন সেটের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা ভেঙে নেবেন ভেঙে নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, সেলোয়ারের কাপড়গুলো অনেক ভালো। মাত্র 620 টাকা, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 620 টাকা। New digital lawn three piece collection. যারা নিবেন স্ক্রিনশট দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নিবেন। প্রাইস 620 টাকা, প্রাইস মাত্র 620 টাকা হোলসেল প্রাইস।
নূর digital lawn three piece collection, নূর ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, চারটা কালার, সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। প্রাইস মাত্র 620 টাকা, প্রাইস মাত্র 620 টাকা। নূর ডিজিটাল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর design. নূর digital lawn three piece collection, price মাত্র 620 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। অনেক ডিজাইন, অনেক, যারা দোকানে আসবেন আরো ডিজাইন আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। মাত্র 620 টাকা নূর ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন নিবেন আর বিক্রি করবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারগুলো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা কালারই দেখাই দিচ্ছি। মিনিমাম চার ডিজাইনের থেকে চারটা নিতে পারবেন, চারটা নিলে হোলসেল প্রাইস। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। প্রাইস 620 টাকা, 620 টাকা নূর ডিজিটাল লোন থ্রি পিস কালেকশন, মাত্র 620 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।